আমার বাবা মা তাদের ঋণ শোধ করতে পারেনি বলে মাত্র ১৪ বছর বয়সে আমাকে একজন ৭০ বছরের বুড়ো লোকের সাথে বিয়ে দিয়েছিল। আমার বাড়ি বিক্রমপুরে। আমার বাবা পেশায় একজন মুদির দোকানদার, আর আমরা মোট ৪ বোন। আমাদের কোনো ভাই নেই। আমাদের ৪ বোনের মধ্যে বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে, আর আমরা দুই বোন পড়াশোনা করতাম। আমাদের বাড়িতে একমাত্র আয় রোজগার করে আমার আব্বু। আমার মা অনেক অসুস্থ, মাসে প্রায় অনেক টাকা লেগে যায় তার ওষুধ কিনতে। তাছাড়া আমার বড় দুই বোনের বিয়ে দিতে গিয়ে আব্বুর অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল। আব্বুর জমিয়ে রাখা যত টাকা ছিল মায়ের চিকিৎসা আর বড় বোনদের বিয়ে দিতে গিয়ে সব টাকা শেষ করে ফেলছে। আব্বু তো এখন সংসারও চালাতে পারে না, তার উপরে আমাদের দুই বোনের স্কুলে বেতন দেওয়া একটু কঠিন হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত কিছুদিন পরে আমাদের দুই বোনের পড়াটাও আব্বু বন্ধ করে দিল। আব্বুর যেহেতু মুদির দোকান ছিল, তাই দোকানের মাল উঠানোর জন্য কিছু টাকার প্রয়োজন ছিল। দোকানে মাল না থাকলে বেচা কেনা না হলে আমাদের সংসারটাও ঠিক মতো চলবে না। শেষ পর্যন্ত আব্বু অনেকের কাছ থেকে টাকা লোন নিল। তারপর আমাদের দোকানে কিছু মাল তুলেছিল, কিন্তু পাশাপাশি আরো কয়েকটি দোকান থাকার কারণে আমাদের দোকানটা আর আগের মতো তেমন চলে না। আব্বু সেই জন্য সবার লোনগুলো পরিশোধ করতে পারছে না। এইদিকে তো সবাই আব্বুকে অনেক বেশি চাপ দিচ্ছিল টাকার জন্য। সবার লোন একসাথে পরিশোধ করে দেওয়ার জন্য আব্বু অনেক বড় একটা লোন নিয়েছিল তার পরিচিত একজন মামার কাছ থেকে। লোন দেওয়ার নিয়ম ছিল, আব্বু যেই টাকাটা লোন নিয়েছিল তার উপরে প্রত্যেক মাসে মালিককে একটা মুনাফা দিতে হবে। নিয়মিত লাভের টাকা না দিতে পারায় লাভ এবং আসল মিলিয়ে অনেকগুলো টাকা জমে গিয়েছিল। আমার বাবার ঋণ বাড়তে বাড়তে এত টাকাই হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত আমাদের ভিটাটুকু বিক্রি করে ঋণ পরিশোধ করতে হতো। আমার বাবা যার কাছ থেকে টাকা ধার নিয়েছিল সে সম্পর্কে আমাদের দাদা হচ্ছিল। দাদা যখনই আমাদের বাড়িতে টাকা নেওয়ার জন্য আসতো, আমাকে আর আমার বোনকে বলতো, তোর বাবা যদি টাকা না দিতে পারে তোকে আর তোর বোনকে বিয়ে করব। আমরা ভাবতাম দাদা হয়তো ইয়ার্কি করে বলছে, কিন্তু একসময় সে সত্যি সত্যি আমার বাবাকে প্রস্তাব দিয়েছে আমাদের দুই বোনের মধ্যে যে কোনো একজনকে সে বিয়ে করবে, না হলে আমাদের ঘর ভিটাটা দাদার নামে লিখিয়ে দিতে হবে। আমাদের ৪ বোনের মধ্যে আমি সবার ছোট। আমার বড় দুই বোন দাদার প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা চাইছিল না কোনো কিছুর বিনিময়ে আমাদের বাবার ঘর ভিটাটা হারিয়ে যাক। তাই আমরা যেই দুই বোন অবিবাহিত ছিলাম তাদের মধ্যে একজনকে দাদার সাথে বিয়ে দেবে। আমার যেই বোনের সাথে দাদার বিয়ে ঠিক করেছিল সেই বোন আবার অন্য আরেকজনকে ভালোবাসতো। তাই সে আমাদের বাড়ির ভিটার কথা চিন্তা না করে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে গিয়েছিল। যেহেতু বিয়ের কথা একদম পাকাপাকিভাবে হয়ে গিয়েছিল, তাই শেষ পর্যন্ত বাবা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে দাদার সাথে। কিন্তু আমার মন তো কোনোভাবেই দাদাকে মেনে নিতে পারছিল না, কারণ আমার মতো মেয়েদের এখন হচ্ছে পড়াশোনা করার বয়স, আর আমার সাথে ৭০ বছরের একটা বুড়োর সাথে বিয়ে হয়েছে, এটা আমি কি করে মেনে নেব? কিন্তু যখন আমি আমার আব্বুর মুখের দিকে তাকালাম, আমার মনকে সান্ত্বনা দিয়ে বাবার ভিটা বাঁচাতে দাদাকে বিয়ে করে ফেললাম। আমার সাথে দাদার বিয়ে হওয়ার ৫ থেকে ৬ বছর আগে দাদার বউ মারা যায়, আর তার মোট ৩ ছেলে এবং ২ মেয়ে। তার ছেলের ঘরের নাতি নাতনিরাও আমার বয়সে আমার থেকে অনেক বড়। দাদার মেয়েদের বিয়ে হয়ে গেছে, তাই তারা এসে তাদের বাবার সেবা করতে পারে না। ছেলেরা এখন অন্য শহরে থাকে। ছেলের বউ অথবা তার নাতি নাতনিরাও এসে তার সেবা করতে পারে না। শেষ বয়সে তার সেবা করার জন্য একজনকে প্রয়োজন ছিল।
আর আমার বাবার ভিটা ধরে রাখারও প্রয়োজন ছিল। বাবার ভিটা ছাড়া তো আর কোনো জমি জমা নেই যে যেখানে গিয়ে আমার বাবা মা থাকতে পারবে। বিয়ের পর থেকে আমার বাবা মা, বড় বোন কারোর সাথে আমার কোনো রকমের কোনো যোগাযোগ নেই। আমিও যদি আমার বোনের মতো অন্য কারোর সাথে পালিয়ে যেতে পারতাম, তাহলে হয়তো আমার জীবনটা এভাবে এলোমেলো হয়ে যেত না। দাদার সাথে বিয়ে হওয়ার পর থেকে সবাই আমার সাথে অনেক বেশি মজা নেয়। আমাকে দাদি বলে ডাকে, বুড়ো বেটার বউ বলে ডাকে, আরো অনেক কিছু বলেই ডাকে। তবে আমাকে লোভী বলার আগে কেউ বুঝতে চায় না এখানে কি সত্যিই আমার লোভ ছিল। এখন আমার একটা 3 বছরের ছেলে আছে। দোয়া করি দাদাকে আল্লাহ অনেক বেশি সুস্থ রাখুক। হয়তো কিছুদিন পর থেকে আমার মতো আমার ছেলেকে নিয়েও সবাই হাসি ঠাট্টা করবে। আর এভাবেই আমাদেরকে সারা জীবন সবার হাসির কারণ হয়ে থাকতে হবে। বাবা মার কারণে সন্তানেরা সবার কাছে সম্মানিত হয়, আবার বাবা মার কারণেই সন্তানেরা সবার কাছে হাসির কারণ হয়। হয়তো একদিন বাবার লোন শোধ করার মতো টাকার মালিক হয়ে যাব, কিন্তু আমার সেই ছোট্টবেলার জীবনটা আর ফিরে পাবো না। জীবনে শুধু একটাই আফসোস, যদি সময় মতো টাকা পেতাম তাহলে বাবার লোনটাও পরিশোধ করে একটা সুন্দর ছেলেকে বিয়ে করতে পারতাম। প্রতিদিনের মতো এই গল্পটি আমাকে পাঠিয়েছে বিক্রমপুর থেকে এক, তার পরিচয়টি গোপন রাখতে বলা হয়েছে, তাই তার নামটি বলতে পারলাম না। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা আপনাদের জীবনের গল্প আমার মাধ্যমে শেয়ার করতে চান, তারা আমার ফেসবুক পেজে নক দিয়ে বলে রাখবেন। আপনাদের সুবিধার জন্য ফেসবুক পেজের লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।